ভাইজান, লক্ষ লক্ষ মশা ভু ভু করতে করতে বের হয়ে গেল। আল্লাহ জানাইয়া দিল, যে ডারে ধরবে রে একমাত্র হাড্ডিটা রাখবে, সবগুলি সুইসা খেয়ে ধ্বংস করে দিবে। আমার ভাই কয়েক মিনিটের ভিতরে আমার ভাই ভু ভু শব্দ করে কোটি কোটি কিলিয়ন বিলিয়ন মশা, এক একটা মশা এক একটা কাফের বেঈমানরে ধরে দরিয়া সুইসা রক্ত খায়া গোশত খেয়ে চামড়া খেয়ে হাড্ডি গুলি রেখে দিয়া শুধু কঙ্কাল বানায়া দরাশায়ী করে এইভাবে ফালাইলো। আমার ভাই তফসিরওয়ালা কিতাবে লেখে, এই মশা বাহিনীর কমান্ডার ছিল একটা ল্যাংড়া মশা, ল্যাংড়া মশা ছিল এই মশা বাহিনীর কমান্ডার। এই ল্যাংড়া আল্লাহ দরবারে ফরিয়াদ করলো, ও আল্লাহ সবগুলি মশা বেঈমান মারলো, আমি তো কোনো বেঈমানকে মারতে পারি নাই, আল্লাহ তুমি আমারে দিয়ে একটা বেঈমান মারাও। আল্লাহ জানায় দিলেন, ও ল্যাংড়া মশা, ল্যাংড়া নেতা, তুমি এই নেতার মাধ্যমে নমরুদ বেঈমান নেতার আমি আল্লাহ ধ্বংস করব। একসাথে দূরে দূরে বলেন সুবহানাল্লাহ। তুমি যাও, তুমি গিয়া কামড়াইও না, তারে কষ্ট দিয়া দুকে দুকে মারবা। আল্লাহ কেমনে মারবো? বলে নাক দিয়া তুমি ঢুকবা, নাসিকা দিয়া ঢুকিয়া তার ব্রেইনে যাইবা, মগজে তুমি আক্রমণ করবা। ঢুকে গেল মশা। আমার ভাই শুরু হলো রে মাথার বেদনা, মাথায় এইভাবে তাপ্পড় দিলে ব্যথা কমে, আমার ভাই না তাপ্পড় দিলে বেদনা কমে না। নিজের হাতে তাপ্পড় দিতে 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 আমার ভাই হাত অবশ হয়ে গেল। বেতন দিয়া লোক রাখলো সরাইবার জন্য, এই লোক হাত দিয়া সরায়। এক সময় উনি বলে, আমি আর এই চাকরি করব না, কারণ আপনার মাথা শক্ত, হাত দিয়া তাপ্পড় দিতে দিতে আমার হাতে ব্যথা শুরু হয়ে গেছে। নমরুদ জানাই দিল, ঠিক আছে, এবার জুতা দিয়া বাইরাও, তাহলে তো কষ্ট হবে না। শুরু হইল রে আমার ভাই জুতার বাড়ি।